तेरे मेरे होठों पे मीठे मीठे गीत।
ওপার বাংলার ধারাবাহিক সিরিয়ালের পরিচিত মুখ Soumitrisha কুণ্ডু। ছোট পর্দার পাশাপাশি সিনেমাতেও অভিনয় করেছেন তিনি, কাজ করেছেন ওয়েব সিরিজেও। Soumitrisha যে কৃষ্ণ ভক্ত সে কথা কারোরই অজানা নয়। তবে শুধু নিজ ধর্মই নয়, সব ধর্মের প্রতি সম্মান দেখাতে কোনোদিনও ভোলেন না এই অভিনেত্রী। এবার সেই ঝলকই দেখা মিলল তার এক মন্তব্যে। শিবরাত্রির দিন বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরে গিয়েছিলেন অভিনেত্রী। সেখানেই শিবলিঙ্গে জল ঢালতে দেখা যায় অভিনেত্রীকে। সেই ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করতেই তার এক মুসলিম ভক্ত লেখেন, যদিও আমি একজন মুসলিম, তবে আমি আপনার অনেক বড় ভক্ত। আপনার এত ভক্তি শ্রদ্ধা দেখে খুব ভালো লাগলো। আমি আল্লাহর কাছে দোয়া করব তিনি যেন আপনাকে ও আপনার পরিবারকে ভালো ও সুস্থ রাখেন। ভক্তের সেই মন্তব্যের উত্তরে Soumitrisha লেখেন, আমিও আল্লাহর ভক্ত। আপনাদের আজানের সুর যখন কানে আসে তখন গায়ে কাঁটা দেয়। সৌমিতৃষার এই মন্তব্য মন জিতেছে সকলের। বাংলাদেশেও তার ভক্ত সংখ্যা কম নয়। তারাও অভিনেত্রীর ভাবনার প্রশংসা করেছেন। Soumitrisha যে সব ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল সে প্রমাণই মিলেছে এই বক্তব্যে। এর আগেও সৌমিতৃষার মন্তব্য শোনা গেছে বাংলাদেশের বন্দনা। এমনকি ঢালিউড সুপারস্টার সাকিব খানের সঙ্গে সিনেমা কাজ করারও আগ্রহ দেখিয়েছেন তিনি। দিন কয়েক আগেই মুক্তি পেয়েছে Soumitrisha কুণ্ডুর ছবি 10ই জুন, যেখানে তার বিপরীতে রয়েছেন সৌরভ দাস। যদিও এই সিনেমার প্রচার থেকে প্রযোজনা সংস্থার সঙ্গে মনোমালিন্যের কারণে নিজেকে সরিয়ে নেন Soumitrisha. এই মুহূর্তে কালরাত্রি 2 এর শুটিং নিয়ে ব্যস্ত তিনি।